মাত্র এই দুটি ভুলের কারণে আপনার মনিটাইজেশন ইউটিউব দিচ্ছে না, বারবার রিজেক্ট করছে। যতবার আপনি অ্যাপ্লাই করছেন ততবারই রিজেক্ট করছে, শুধুমাত্র এই দুটি ভুলের কারণে। আর এই দুটি ভুল আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই দুটি ভুল সাধারণত নতুন কন্টেন্ট ক্রিয়েটররাই করে, কারণ তারা ইউটিউবে এসে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন রুলস এগুলো কিন্তু তারা তেমন একটা জানে না। না জানার ফলে তারা এই উল্টোপাল্টা কাজগুলো করে ফেলে, যার ফলে তাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারে না। দেখুন, আমরা দ্রুত কিন্তু আমাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারে না, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের আগে আমরা এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করে ফেলি। তারপরেও আমরা এক হাজার সাবস্ক্রাইবারের সাথে সাথে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরেও দেখা যাচ্ছে চ্যানেলটা যখন মনিটাইজ করছি ইউটিউব আমাদের মনিটাইজটা দিচ্ছে না। কেন দিচ্ছে না? আমার দিচ্ছে, অন্যদের দিচ্ছে, আপনাকে কেন দিচ্ছে না? এখানেই কিন্তু বন্ধুরা মূল পয়েন্ট। তো আজকের এই ভিডিওতে সেই দুটো পয়েন্ট আমি আপনাদের মাঝে তুলে ধরবো, যে ভুল দুটি করলে আপনার চ্যানেল মনিটাইজ আজ জীবনেও হবে না। প্রথম যে ভুল সেটা হলো আমরা চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করে ফেলি। যখন একটা ভিডিও আপলোড করার পরে দেখি আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তো এক সপ্তাহ দু সপ্তাহ একই ধরনের ভিডিও আপলোড করার পরে যদি ভিউজ না আসে আমরা কি করি, কন্টেন্ট চেঞ্জ করি। ধরুন আমরা সাধারণত টেক ভিডিও দেখে আমরা আসি যে আমরা আমার চ্যানেলে আমি টেক ভিডিও আপলোড দেবো। তো টেক ভিডিও আপলোড দিতে দিতে দুই সপ্তাহ তিন সপ্তাহ বা এক মাস হয়ে যায়, ভিডিওতে ভিউজ তেমন আমরা পাই না। তো হঠাৎ করে আমরা কি করি, ফানি ক্যাটাগরিতে চলে যাই, তারপরে এন্টারটেনমেন্টে চলে যাই। তো তারপরেও দেখা যাচ্ছে আমরা ভিউজ পাই না, আমরা হতাশ হয়ে পড়ি। তো এরকম যদি আপনারা হতাশ হয়ে পড়েন আর উল্টো পাল্টা মিক্স কন্টেন্ট যদি চ্যানেলে আপলোড করতে থাকেন, তাহলে ভাই কখনোই আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন না। কারণ ইউটিউব আগে থেকে বলেই দিয়েছে যে মেন থিম, চ্যানেলের থিম ঠিক করুন। চ্যানেলের নিশ এবং থিম যদি ঠিক থাকে তাহলে আপনি মনিটাইজ পাবেন, আর যদি থিম বা নিশ যদি ঠিক না থাকে তাহলে মনিটাইজ পাবেন না, সোজা হিসাব। ইউটিউব কিন্তু সরাসরি গাইডলাইনে বলে দিয়েছে। শুরুতেই ভিউজ আসবে না, সাবস্ক্রাইবার্স আসবে না, এটাই স্বাভাবিক। তবে ধৈর্য ধরে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। হঠাৎ করে একটা ভিডিও কখন ভাইরাল হয়ে যাবে তখন ওই ধরনের ভিডিও আপনি আপলোড করতে থাকবেন আপনার চ্যানেলে। কিন্তু এটা করলে হবে না যে ভিডিওতে ভিউজ আসছে না আমি আরেক রকমের ভিডিও আপলোড দেবো, ঠিক আছে, এরকম করলে হবে না। একই ধরনের ভিডিও কিন্তু আপনাদেরকে আপলোড করে যেতে হবে। এটা হলো প্রথম ভুল। আচ্ছা, দুই নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো আমরা কিছু স্প্যাম করে ফেলি। যেমন সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, বিভিন্ন ধরনের যে চ্যানেলগুলো রয়েছে সেসব চ্যানেলের কমেন্ট সেকশনে গিয়ে আমরা লিঙ্কগুলো পেস্ট করে দিই বা স্প্যাম কমেন্ট করে ফেলি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, এরকম স্প্যামিং করা যাবে না বা ভুল তথ্য শেয়ার করা যাবে না। যেটা শেয়ার করতে হবে একেবারে অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট রিয়েল হতে হবে, ঠিক আছে? ভুল কোনো তথ্য কিন্তু শেয়ার করা যাবে না, কারণ ইউটিউব অ্যালগোরিদম এখন অনেক সচেতন, অনেক আপডেট হয়ে গেছে ভাই, ঠিক আছে? ভুল আপডেট শেয়ার করবেন না, দর্শকদেরকে বিভ্রান্তি করবেন না। আপনি রিয়েল এবং হান্ড্রেড পারসেন্ট একেবারে জেনুইনভাবে আপনাদেরকে কাজ করতে হবে, তবেই কিন্তু ইউটিউব দেখবে যে না, ক্রিয়েটর ভালো কাজ করছে, চ্যানেলটা মনিটাইজ দিয়ে দেবে, ঠিক আছে? তো এই দুটি ভুল যদি আপনারা এড়িয়ে চলতে পারেন হান্ড্রেড পারসেন্ট আপনি মনিটাইজ পাবেন। তো ভাই এটুকুই আপনাদের মাঝে শেয়ার করা ছিল, বেশি লম্বা করবো না ভিডিওটা, এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।